নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
নমস্কার, সংকেত মিডিয়ায় আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে, যেখানে বালুরঘাট টাউনের যে ক্যাম্প, সেই ক্যাম্পে আর কিছুক্ষণের মধ্যে ভিজিট করবেন দক্ষিণ দিনাজপুর জেলার এসআইআর এর দায়িত্বে, বিশেষ দায়িত্বে যিনি আছেন প্রসূন ব্যানার্জি, যিনি একসময় দক্ষিণ দিনাজপুর জেলার এসপি ছিলেন এবং মালদা রেঞ্জের ডিআইজি ছিলেন এবং বর্তমানে তিনি মালদা তৃণমূল কংগ্রেসের জেলা সহ সভাপতি। আমরা সরাসরি প্রসূন ব্যানার্জির কাছ থেকে জেনে নেব। বালুরঘাট সদর শহর হিসেবে বিশেষ গুরুত্ব পাচ্ছে এবং বালুরঘাটে আপনি এই যে পঁচিশটা যে ওয়ার্ড আছে পৌরসভার অন্তর্গত, সেক্ষেত্রে কি বিশেষ নজর আপনিও দিচ্ছেন বা বিশেষ পর্যালোচনা চলছে কি?
আমাদের কাছে প্রত্যেকটি বিধানসভা, প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি ভোটার জেলার সমান গুরুত্বপূর্ণ। অবশ্যই এটি জেলা সদর এবং সবচেয়ে বড় মিউনিসিপ্যাল এরিয়া। বিশেষ বলবো না, আমরা সব জায়গাতেই ফোকাস করছি। বালুরঘাট ডেফিনেট ডিস্ট্রিক্ট টাউন হিসাবে অবশ্যই ইম্পর্টেন্ট, সেখানে তো ডেফিনেটলি আমাদের ইম্পর্টেন্স দিয়ে দেখা হচ্ছে এবং যারা এর নেতৃত্ব আছেন তারা সেই কাজটা করছেন ঠিকঠাক।
আজকে কি আপনি মানে কোনো ওয়ার্ড কি ভিজিট করবেন?
আমাদের একাধিক কর্মসূচি আছে। প্রথমে আমাদের একটি ক্লোজ ডোর মিটিং আছে সহকর্মীদের সঙ্গে, তারপরে জেলা প্রেসিডেন্ট রয়েছেন, আমরা সকলে মিলে অ্যাকর্ডিং টু সিচুয়েশন রিভিউ আমরা সিদ্ধান্ত নিচ্ছি।
আমরা যারা তথ্য সরবরাহ করেন ওনাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম মোটামুটি বালুরঘাট পৌরসভার এইট্টি পার্সেন্ট, কোথাও সিক্সটি পার্সেন্ট কাজ হয়েছে। তো যতটুকু বাকি আছে তার জন্য কি আপনি বা কোনো পরামর্শ দেবেন?
তথ্য ফিগার নিয়ে আমি কিছু বলবো না, ওটা আপনারা যেটা পেয়েছেন সেটা আপনারা পেয়েছেন। আমাদের একটাই কাজ, আমি বলেছি প্রথমে এসে, যে আরও বেশি করে মানুষের পাশে দাঁড়ানো। আজকের মূল মিটিংটা সেটা নিয়েই হবে যে কিভাবে আমরা বালুরঘাট শহরে আরও বেশি মানুষের পাশে দাঁড়াতে পারি।
সকালে আপনার সাথে হিলিতে কথা হচ্ছিল কুমারগঞ্জ নিয়ে, তো সেখানে কুমারগঞ্জের রামকৃষ্ণপুর জিপির অন্তর্গত ওসমান মণ্ডল এবং ওসমান মোল্লা এই নামের কনফিউশন তৈরি হচ্ছে।
রাইট,
এপিক নাম্বারে মোল্লা অথবা মণ্ডল ছিল এবং ভোটার লিস্টে মণ্ডল বা মোল্লা মোল্লা ছিল, মানে একই ব্যক্তির টাইটেল কনফিউশন হয়েছে, সেক্ষেত্রে উনি সুইসাইড করেছেন। তো সেই জায়গা দাঁড়িয়ে এই ধরনের কোনো যদি আবারও কোনো এরকম সম্মুখীন হতে হয় তাহলে আপনারা কি ব্যবস্থা গ্রহণ করছেন?
আমরা সব প্রথম থেকেই একটা কথা বলছি, যে ইলেকশন কমিশন স্কোয়ারলি রেসপন্সিবল। আপনি একটা প্রসেস স্টার্ট করছেন, আপনি অ্যাডিকুয়েটলি প্রিপেয়ার্ড নন। আপনি যত এক্সাম্পল দেবেন পশ্চিমবঙ্গে, সব ক্ষেত্রেই দেখবেন যে এরকম কিছু ঘটনা আছে ইলেকশন কমিশন আন্ডার প্রিপেয়ার্ড, এবং তার জন্যই একের পর এক দুঃখজনক ঘটনা ঘটছে। দায়ী ইলেকশন কমিশন এবং জ্ঞানেশ কুমার, তাদের পেছনে থাকা বিজেপি।
আমি একটু সরাসরি সুভাষদার কাছে চলে যাব, জেলা সভাপতির কাছে, যে ওসমান মোল্লার বাড়িতে যদিও আপনাদের সংখ্যালঘু সেলের যিনি প্রেসিডেন্ট আছেন উনি গেছেন, জেলা পঞ্চায়েত সমিতির সভাপতিও গেছেন এবং ওনারা বিভিন্ন রকমভাবে সহযোগিতার হাত বাড়িয়েও দিয়েছেন। জেলা সভাপতি হিসেবে আপনি এখনও কি কোনো দায়িত্ব নিয়েছেন বা অন্যান্যভাবে?
না, আমি অ্যাকচুয়ালি চিকিৎসার কারণে কয়েকদিন আউট অফ স্টেশন ছিলাম, কিন্তু আমাদের জেলা চেয়ারম্যান এবং কুমারগঞ্জের বিধায়ক তোরাব হোসেন মণ্ডলের সঙ্গে আমার কথা হয়েছিল, ওনারাই ব্যাপারটা দেখছেন।
আর
অসুস্থতার কারণে আমি নিজে যেতে পারিনি ফিজিক্যালি, কিন্তু দলের পক্ষ থেকে ওনার ওনার সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং ওনাকে আশ্বস্ত করা হয়েছে যে সব রকমভাবে দল ওনার পাশে আছে।
মানে মূলত আর্নিং মেম্বার হিসেবে উনি একাই ছিলেন।
হ্যাঁ, জানি জানি সেটা সেভাবেই দল চেষ্টা করছে কোনো না কোনোভাবে ওই পরিবারটার পাশে থাকা।
অসংখ্য ধন্যবাদ।
Thank you.
S I R camp থেকে বেরিয়ে পর্যবেক্ষক প্রসূন ব্যানার্জির গাড়ি সুবর্ণতটে মিটিং সেরে এই মুহূর্তে এগিয়ে চলেছে। পঁচিশ নম্বর ওয়ার্ড ভিজিট করে এই মুহূর্তে এসআইআর এর বিশেষ দায়িত্বে থাকা দক্ষিণ দিনাজপুর জেলায় প্রসূন ব্যানার্জি এগিয়ে চলেছেন। পঁচিশ নম্বর ওয়ার্ড সেরে এই এই মুহূর্তে সতেরো নম্বর ওয়ার্ডের দিকে এগিয়ে চলেছেন।
আর সেন্সাসটা নাইনটি ফোর ক্রস করেছিল। বাহ,
Ninety four point ninety ফাইভই প্রায়।
খুব ভালো, খুব ভালো ফিগার এটা।
হচ্ছে ninety four point two two.
Prasun ব্যানার্জির গাড়ি এই মুহূর্তে বালুরঘাটের উনি যে ওয়ার্ডগুলি ভিজিট করছেন, পঁচিশ নম্বর ওয়ার্ড ভিজিট করে সতেরো নম্বর ওয়ার্ড ভিজিট করলেন, এই মুহূর্তে উনি এগিয়ে চলেছেন এগারো নম্বর ওয়ার্ডের দিকে। এগারো নম্বর ওয়ার্ডের পর্যবেক্ষণ শেষ করে এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুর জেলার এসআইআর এর বিশেষ দায়িত্বে থাকা প্রসূন ব্যানার্জির গাড়ি এগিয়ে চলেছে তিন নম্বর ওয়ার্ডের দিকে।
ক্লিয়ারেন্স
এই মুহূর্তে বালুরঘাট পৌরসভা তিন নম্বর তিন নম্বর ওয়ার্ড ভিজিট করে থাকা প্রসূন ব্যানার্জির গাড়ি এগিয়ে চলেছে আট নম্বর ওয়ার্ডের দিকে। বালুরঘাট পৌরসভায় আপনি আজকে সুবর্ণতটেও একটি মিটিং করলেন এবং বালুরঘাটের যে ক্যাম্প ছিল মেনলি এসআইআর যে ক্যাম্প, সেখানেও আপনি ভিজিট করলেন এবং পাঁচটি ওয়ার্ড আপনি ভিজিট করলেন, পঁচিশ নম্বর ওয়ার্ড, সতেরো, তিন এবং সর্বশেষে আট, মাঝে এগারো নম্বর ওয়ার্ড, পাঁচটি ওয়ার্ড আপনি ভিজিট করলেন। ভিজিট শেষে আপনি কি বলবেন যে এই মুহূর্তের অবস্থা কি আছে?
প্রথমেই আমি আমাদের মানে এখানকার মানুষকে ধন্যবাদ জানাবো। আমাদের যারা সহযোদ্ধা, সহকর্মী, তারা আমাদের সম্পদ। তারা যেভাবে, এবং আমাদের মাননীয় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এখানে আছেন, তার নেতৃত্বে জেলা যেভাবে কাজ করছে সেটা কিন্তু অত্যন্ত ভালো, অত্যন্ত প্রশংসনীয়। একসাথে আমাদের আত্মসন্তুষ্টির কোনো জায়গা নেই। আমরা মনে করি যেটা একটা টিম ওয়ার্ক, এবং প্রত্যেকটা ওয়ার্ডে যে আমাদের পশ্চিমবঙ্গ মানুষের ভোট অধিকার রক্ষা যে শিবির তৈরি হয়েছে, প্রত্যেকটা শিবিরের তো একটাই উদ্দেশ্য যে মানুষের পাশে থাকা। সহযোদ্ধাদের সঙ্গে মিট করেছি, কিভাবে আরও মানুষের পাশে আমরা থাকতে পারি তার রূপরেখা তৈরি করেছি এবং বলতে পারেন প্রত্যেকেই পজিটিভলি, একদম পজিটিভ ভাইবস রয়েছে। আমরা অত্যন্ত আশাবাদী যে আগামী কয়েকদিনে আরও বেশি বেশি করে মানুষের কাছে আমরা পৌঁছে যাব, যাতে মানুষের অসুবিধা না হয়।
আপনি যে পাঁচটি ওয়ার্ড ভিজিট করলেন তার মধ্যে সতেরো নম্বর ওয়ার্ড আরএসপির কাউন্সিলর, তো সেখানে টাউন প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্ট যারা আছেন তাদের কি আলাদা করে কোনো বার্তা দিয়ে এলেন?
পশ্চিমবঙ্গে একটি দল মাটিতে আছে, একটি দল মানুষের পাশে আছে। মা মাটি মানুষ, মানুষের পাশে আছে, মাটিতে আছে। আমাদের কোথায় কাউন্সিলর নেই এক আধটা জায়গাতে, ওসব নিয়ে আমরা চিন্তিত হই না। আমরা মানুষের পাশে থাকি। যারা আমাদের দলীয় কর্মী আছেন তৃণমূল কংগ্রেসের, তারা কাউন্সিলর না হলেও তারা কাউন্সিলরের থেকে অনেক বেশি ওখানে কাজ করেছেন। কাউন্সিলর কিছু করেননি হয়তো সেই পার্টিকুলার ওয়ার্ডে, কিন্তু আমাদের দলীয় কর্মীরা তারা কিন্তু মানুষের পাশে গেছেন, মানুষের পাশে থেকেছেন। এটাই আমাদের দলের স্পিরিট, যে আমাদের দলের একজন কাউন্সিলর ওখানে নির্বাচিত হয়নি বলে সেই ওয়ার্ডটা অবহেলিত হয়নি, সেই ওয়ার্ডেও কিন্তু অসাধারণ কাজ করেছেন আমাদের দলের কর্মীরা করেছেন, আমরা গর্বিত।
বাকি যে কুড়িটি ওয়ার্ড আছে সেগুলো কি আপনি ভিজিট করবেন?
অবশ্যই সব কটা ওয়ার্ডে আমি ভিজিট করব, সারপ্রাইজ ভিজিটও করব। এরপরে আমাদের বালুরঘাট ব্লকে মিটিং রয়েছে, এখন আমরা সবাই বেরিয়ে যাচ্ছি এখান থেকে। ডেফিনেটলি এখনও সময় রয়েছে, আমি প্রত্যেকটি ওয়ার্ডেই ভিজিট করবো, সারপ্রাইজ ভিজিটও করবো। Thank you.
অসংখ্য ধন্যবাদ। আমি একটু জেলা প্রেসিডেন্ট সুভাষদার কাছে একটু জেনে নেবো যে বালুরঘাট এই পৌরসভা নিয়ে আপনি কি বলবেন, এই আজকে সারাদিনের যে এই প্রোগ্রাম নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভিসির পরে প্রত্যেকেই তৎপর ছিল, তার উপরে উপরি পাওনা হিসাবে আমাদের কোঅর্ডিনেটর সাহেব আসছে এবং উনি আমাদের পূর্ব পরিচিত। সেই সুবাদে এই এই যে ভিজিট হচ্ছে বা মিটিং হচ্ছে, এই মিটিংয়ের ফাঁকে ফাঁকে কিন্তু আপনাদের প্রোগ্রেস রিপোর্ট লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এবং বালুরঘাট গত দুদিন আগে যে জায়গাটায় ছিল বালুরঘাট অ্যাসেম্বলি, আমরা নিজেরাই বুঝতে পারছি না যে এত দ্রুত উন্নতি কী করে সম্ভব হলো। এবং যেটুকু স্ল্যাকনেস আছে আশা করি আমরা আগামীকালকের মধ্যে এটাকে পুরোপুরি কাটিয়ে উঠতে পারবো। এবং এর জন্য আমরা জেলার পক্ষ থেকে কোঅর্ডিনেটর সাহেবকে এবং আমাদের চেয়ারম্যান, আমাদের ভাইস প্রেসিডেন্ট, টাউন প্রেসিডেন্ট সহ সমস্ত কাউন্সিলরকে আমি ধন্যবাদ জানাবো যে এত দ্রুত এরা রিকভারি করলো নিজেদের, যেটা বাকিদের ক্ষেত্রে উদাহরণ হতে পারে।
অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
এই যে এসআইআর এর ক্যাম্পের আজকে সকাল থেকেই আপনাদের বিশেষ পর্যবেক্ষকের দায়িত্ব পেয়েছেন প্রসূন ব্যানার্জি, যিনি আপনাদের এই জেলারই এক সময়ের এসপি ছিলেন এবং এই মুহূর্তে উনি মালদার তৃণমূল কংগ্রেসের জেলা সহসভাপতি। তো আজকে সকাল থেকে আপনাদের এই পঁচিশটা ওয়ার্ডের যে উনি পর্যবেক্ষণ করলেন এবং উনি পাঁচটা ওয়ার্ড ভিজিট করেছেন, বাকি কুড়িটি ওয়ার্ড উনি বলেছেন সারপ্রাইজ ভিজিট করবেন বা অন্যান্য দিনও ভিজিট করবেন। তো আপনি পৌরসভার চেয়ারম্যান হিসেবে কি বলবেন, আপনাদের এই এসআইআর এর এই মুহূর্তের অবস্থা কি আছে?
দেখুন, দল তৃণমূল কংগ্রেসের আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে এসআইআর সংক্রান্ত সহায়তা ক্যাম্পগুলো যেগুলো হয়েছে সেগুলো বালুরঘাট শহরের এবং বালুরঘাট বিধানসভা কেন্দ্রিক যে আমাদের ওয়ার রুম রয়েছে সেখান থেকে কন্ট্রোল করা হচ্ছে। বালুরঘাট শহরের পঁচিশটি ওয়ার্ডের এবং পাশাপাশি বালুরঘাট বিধানসভা অ্যাসেম্বলি ওয়াইজ যে ওয়ার রুম থেকে পর্যবেক্ষণ, সমস্ত বিষয়গুলোকে আপনার যে রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে যেভাবে প্রক্রিয়াটাকে পরিচালনা করা দরকার সেটা আমাদের সাংসদ এবং আমাদের যুব সমাজের আইকন অভিষেক ব্যানার্জির নির্দেশ মতো আমাদের রাজ্য থেকে যিনি এই জেলার অবজারভার হিসেবে এসেছেন সম্মানীয় প্রসূন বন্দ্যোপাধ্যায় মহাশয়, তিনি আজকে আমাদের বালুরঘাট টাউনের পাঁচটি ওয়ার্ড ভিজিট করলেন এবং পাশাপাশি একটা মিটিং করলেন এবং ওয়ার রুম ভিজিট করলেন। তো আমাদের দলীয় নির্দেশ আসা মাত্রই আমরা বালুরঘাট শহরের পঁচিশটি ওয়ার্ডের যে এসআইআর ক্যাম্পগুলো চলছিল সেখানে মানুষের যে সহায়তা করার জন্য এবং একটি বৈধ ভোটারও যাতে বাদ না যায় সেখানে বালুরঘাট শহরের সমস্ত পঁচিশটি ওয়ার্ডের নেতৃত্ব এবং তৃণমূল কংগ্রেসের যারা সহযোদ্ধা রয়েছে আমাদের, তারা তৎপর রয়েছেন এবং দলের যে টার্গেট দেওয়া ছিল দলের সেই টার্গেট মতো আশানুরূপ জায়গাতে আমরা পৌঁছতে পেরেছি। তার জন্য পঁচিশটি ওয়ার্ডের সমস্ত নেতৃত্ব, জনপ্রতিনিধি এবং পাশাপাশি আমার সহযোদ্ধারা যারা রয়েছেন আমি সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। অবজারভার এসেছেন, মিটিং করেছেন, পাশাপাশি পাঁচটি ওয়ার্ডে তিনি ভিজিট করেছেন এবং তিনি পর্যালোচনা করছেন এবং পাশাপাশি বালুরঘাট অ্যাসেম্বলির রিপোর্ট তিনি সংগ্রহ করছেন এবং প্রত্যেকটি জায়গায় তিনি যাচ্ছেন। তো দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে এসআইআর সংক্রান্ত যে বিষয়, সেই বিষয়গুলো আমরা শহরে একেবারেই পঁচিশটি ওয়ার্ডেই আমরা একেবারে মাটিতে থেকে মানুষের সাথে থেকে পাশে থেকে এসআইআর সংক্রান্ত সমস্ত ক্যাম্প আমরা পরিচালনা করছি এবং মানুষের যাতে কোনো অসুবিধে না হয় ফর্ম ফিল আপ করে দেওয়া থেকে শুরু করে এবং দলীয় নির্দেশ যেগুলো আমাদের রয়েছে, দলীয় যে টেকনিক্যাল প্রসিডিওরে আমাদের কাজগুলো করতে হবে সেগুলোকে তোলার জন্য আমরা সচেষ্ট রয়েছি এবং নির্দিষ্ট টাইম পিরিয়ডের মধ্যে সমস্ত কাজগুলোই আমরা শেষ করে দেবো।
আপনাদের আপনাদের পঁচিশটি ওয়ার্ডের মধ্যে দুটি ওয়ার্ড এই মুহূর্তে আরএসপির কাউন্সিলর আছে, সেখানে প্রেসিডেন্ট এবং টাউন প্রেসিডেন্ট এবং টাউন ভাইস প্রেসিডেন্ট এনারা কি দায়িত্ব পালন করছেন?
না না অবশ্যই, তার কারণ ওখানে আমার আমাদের দলের যারা নেতৃত্ব রয়েছেন এবং আমাদের দলের যারা বিগত পৌরসভার কন্টেস্টি ক্যান্ডিডেট ছিল, তারা শুধুমাত্র এই এসআইআর এর মাধ্যমে সহায়তা করছে না, তারা একেবারে তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে থেকে কাজ করছেন। দেখুন, বিক্ষিপ্ত একটা ওয়ার্ডে কাউন্সিলর নেই সেটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে দল তৃণমূল কংগ্রেস তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকে, তেমনি ওই ওয়ার্ড দুটোতেও একেবারে আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা, তৃণমূল কংগ্রেসের ওই ওয়ার্ডে যারা সহযোদ্ধা রয়েছে তারাও মানুষের কাছে আছে। যেমন বিভিন্ন পরিষেবার ক্ষেত্রে মানুষকে সহ সহায়তা করছেন, বিভিন্ন সরকারি পরিষেবাগুলো পৌঁছে দেওয়ার জন্য যেমন তারা সহযোগিতা করছেন, তেমনি পাশাপাশি এসআইআর এর মাধ্যমে ওই দুটো যে ওয়ার্ড, সেই দুটো ওয়ার্ডে সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধে না হয় সেই বিষয়গুলো তারা খুব দ্রুততার সঙ্গে, এবং আমি আপনাকে বলি আমাদের ওয়ার্ড নেতৃত্ব এবং পাশাপাশি ওখানকার সহযোদ্ধারা এমন কাজ করছেন এই এসআইআর সংক্রান্ত বিষয়ে, তার মধ্যে একটি ওয়ার্ড খুব ভালো পারফরমেন্স করছেন দলীয় আমাদের রিপোর্টে উঠে এসেছে।
বাহ, অসংখ্য ধন্যবাদ। কথা বলে নেব দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট টাউনের তৃণমূল কংগ্রেসের সহসভাপতি এবং আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুরজিৎ সাহার সঙ্গে এসআইআর সংক্রান্ত বিষয়ে আমরা কথা বলবো। আজকে আপনাদের এই যে এসআইআর সংক্রান্ত বিশেষভাবে দায়িত্বপ্রাপ্ত প্রসূন ব্যানার্জি ভিজিট করলেন পাঁচটি ওয়ার্ড এবং আপনাদের টাউনের যে পঁচিশটি ওয়ার্ড নিয়ে উনি পর্যবেক্ষণ করলেন, কি অবস্থা আছে এই মুহূর্তে?
দেখুন, গত চব্বিশে নভেম্বর তন্ময় ঘোষ এসেছিলেন রাজ্য নেতৃত্ব, গঙ্গারামপুরে আমরা সেই মিটিংটা করি, করে আমাদের বালুরঘাট টাউনের অবস্থাটা একটু ডাউনের দিকে ছিল, eleven percent enumeration form fill up হয়েছিল। তো ওনার এই মিটিং করার পর আমরা বিগত দুদিন পঁচিশ এবং ছাব্বিশ দুদিনে সেটা অনেকটাই গ্রোথ করতে পেরেছি। এর মধ্যে আমরা রাজ্য থেকে আর এক নেতৃত্বকে পেয়ে গেছি, আমাদের প্রসূনবাবু, যে আমাদের পূর্ব পরিচিত, বালুরঘাট শহরের অনেক সব মানুষই ওনাকে চেনেন। ওনাকে পাওয়াতে ধরুন এক্সট্রা একটা এনার্জি প্রত্যেকটা ওয়ার্ডই কর্মী, কাউন্সিলর, প্রেসিডেন্ট এবং সর্বোপরি যে সমস্ত কর্মী সমর্থক আমাদের সঙ্গে কাজ করেন তারা সকলে এনার্জি নিয়ে কাজ করেছেন। এবং আমরা আজকে বর্তমান এই সিচুয়েশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অ্যাভারেজ বালুরঘাট Town eighty two percent already করে ফেলেছে এবং কোনো কোনো ওয়ার্ড বেশি আছে, কোনো কোনো দু চারটে বুথে আমাদের ডাউন আছে, সেটাও আশা করছি আজকে রাত বা কালকে সকাল দশটার মধ্যে আমরা রিকভারি করে ফেলবো। এবং সর্বোপরি বালুরঘাট টাউনের যে আমাদের দায়িত্বে আছে যেহেতু আমরা, তো আমরা চেষ্টা করছি কালকে রাত্রি আটটা বা সাতটার মধ্যে এটা ninety two ninety five complete করে ফেলতে পারলে আমাদের সময় অনেকটা পেয়ে যাব, চার পাঁচ দিন ওটা নিয়ে স্ক্রুটিনি করার বা ওটা নিয়ে কোথাও কোনো ভুলভ্রান্তি হয়েছে কিনা, সেই জন্য আমরা চেষ্টা করছি কালকের মধ্যে কমপ্লিট করে ফেলার।
আপনাদের কি কোনো সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে আজকে, নাকি না আপনারা নিজেরাই?
হ্যাঁ, অবজারভার যিনি এসছেন কোঅর্ডিনেটর হিসেবে, উনি আমাদেরকে মোটামুটি উনত্রিশ তারিখ লাস্ট টাইম দিয়েছেন সাতটা অবধি, কারণ উনি আটটায় একটা মিটিং ডেকেছেন। তো আমরা তার আগেই আশা করছি বালুরঘাট টাউন কমপ্লিট।
আটটায়।
হ্যাঁ, ওটা পুরো বালুরঘাট অ্যাসেম্বলি ডেকেছে, তার মধ্যে বালুরঘাট টাউনও থাকবে, তো সেই জন্যই আমরা টার্গেট করছি যে উনত্রিশ তারিখের আগেই আমরা কমপ্লিট করে ফেলে দেবো।
উনত্রিশ তারিখ কখন মিটিংটা আছে?
রাত্রি আটটায়।
আর স্থান?
স্থানটা এখনও আপাতত ঠিক হয়নি, একটু বড় জায়গা নিয়ে করতে হবে জন্য সুবর্ণতটে হবে না, নতুন করে আমরা একটা জায়গা খোঁজাখুঁজি করছি।
এই মুহূর্তে আপনার ওয়ার্ডের পরিস্থিতি কি আছে?
আমার ওয়ার্ডে দুটো পার্ট, আঠাশ এবং উনত্রিশ। আঠাশ পার্টে অলরেডি নাইনটি টু ক্রস করে গেছে, নাইনটি থ্রি, এবং উনত্রিশ পার্টেও এইটটি ক্রস করে গেছে। অ্যাভারেজ আমার নাইনটি সিক্স সেভেন অলরেডি হয়ে গেছে, এইটটি সিক্স সেভেন অলরেডি হয়ে গেছে। তো সেটা কালকে বিকেল বা দুপুরের মধ্যে আমরা চেষ্টা করছি নাইনটি ফাইভ কমপ্লিট করে ফেলার।
মানে হান্ড্রেড দিনের মধ্যে?
হান্ড্রেড পার্সেন্ট দেখুন কোনো ওয়ার্ডেই কমপ্লিট হবে না, কারণ কিছু ডেড ভোটার আছে, কিছু এক্সটেনশন ভোটার আছে, যে ভোটারগুলো নতুন জানুয়ারির পরে অ্যাডিশন হয়েছে সেই ভোটারগুলো আমাদের দিদি দূত অ্যাপসে নেই, তো সব সেইগুলো আমরা উঠাতে পারছি না।
হুম হুম
তাহলে হান্ড্রেড পার্সেন্ট সংখ্যাটা কারোরই যাবে না,
একদম।
এইটাই হচ্ছে বিষয়। পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই এরকমের মধ্যেই থাকবে আশা করছি।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনার।
আজ সকাল থেকে আপনি দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লক এবং বালুরঘাট পৌরসভার বিভিন্ন প্রান্তে ভিজিট করলেন এবং এই মুহূর্তে আপনি বালুরঘাট ব্লকে ভিজিট করছেন। বালুরঘাট ব্লকটা কি শুধুমাত্র কি মানে বালুরঘাট বিধানসভার অন্তর্গত অঞ্চলগুলি আজকে ভিজিট করছেন, নাকি তপনের অঞ্চলগুলিও আছে এর মধ্যে?
বালুরঘাট ব্লকের মধ্যে বালুরঘাট বিধানসভার অন্তর্গত অঞ্চল প্লাস তপন বিধানসভার অন্তর্গত অঞ্চল, যা কিছু বালুরঘাট ব্লকের মধ্যে পড়ে তাদের সকলের সাথে, সহকর্মীদের সাথে আমরা আজকে এখানে মিট করছি।
মানে এগারোটি অঞ্চলেই আজকে আপনি এখানে মিট করছেন। সেক্ষেত্রে এই এগারোটি অঞ্চলের এই মুহূর্তের অবস্থান কি আছে?
আমাদের ব্লক স্তরের ব্লকের যারা আছেন, আমাদের ব্লক প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রত্যেক অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট, প্রধানরা, জেলা পরিষদের যারা সদস্য আছেন, তারা সকলে মিলে নির্বাচিত জনপ্রতিনিধি এবং আমাদের সমস্ত সহযোদ্ধারা যারা বুথ স্তরে কাজ করছেন, মাননীয় জেলা সভাপতি এখানে রয়েছেন, তিনি নির্দেশ পাঠাচ্ছেন, আমরাও মনিটরিং করছি সবসময়। গতকালও গভীর রাত পর্যন্ত আমরা পর্যালোচনা করেছি।
অত্যন্ত ডেডিকেশনের সঙ্গে এবং সিনসিয়ারলি তারা এই কাজটি করছে। তাদের জন্য আমরা সকলে গর্বিত এবং তাদের এই যে সিনসিয়ারিটি, এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি।
অসংখ্য ধন্যবাদ। আমি একটু সরাসরি জেলা সভাপতির কাছে চলে যাব। দাদা, সকাল থেকে তো আপনিও প্রসূনদার সাথেই আছেন এবং ভিজিট করছেন, বিভিন্ন হিলি ভিজিট করেছেন, টাউন ভিজিট করলেন, তো এই মুহূর্তে ব্লকের কি অবস্থা আছে?
প্রভজিৎ সাহেব।
না, আমরা কেবলই রিভিউ করতে বসেছি আর কি, পুরোটা এখনও তৈরি হয়নি আমাদের, এর মধ্যে আপনাকে ছাড়তে হবে আর কি। আমরা রিভিউ করি, কালকে যখন দেখা হবে তখন বালুরঘাট ব্লকের খবরটা বলতে পারবো।
অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট থেকে আমি Sabita, Sanket media.
Subscribe our channel. Press the bell icon.